আমি এটা এত ক্লিয়ারলি তো অ্যান্সার করতে পারবো না, এটা ওর পয়েন্ট অফ ভিউ কীভাবে দেখে। বাট আমার সঙ্গে যখন কাজ হয়েছে 6টা 7টা ছবিতে খুব ভালোভাবেই কাজ হয়েছে এবং ছবিগুলো সুপারহিট ছিল, এবং আরও যাদের সাথে কাজ করেছে ভালো ছিল। কেন করছে না I am not sure about that, I can ask. উনি তো অনেক এক্সপিরিয়েন্স, আমি যখন নতুন এসেছি তখন উনি অনেক বড় মাপের একজন স্টার আর্টিস্ট। সো আমি যখন কাজ করেছি আমার কাজ করার সময় ওটা ফিল হয় না, কাজের আগে পরে ফিল হয় সবসময়। কাজের সময় স্ক্রিন যখন শেয়ার করি বা শ্যুট করি তখন আমার সঙ্গে খুবই ফ্রেন্ডলি ছিল। সো আমি এটা কখনো ফিল করি নাই। Is a very very talented artist of course. অনেক কিছু শিখেছি আমি তার সঙ্গে কাজ করে। আমার ক্যারিয়ারের থার্ড ছবি ওনার সঙ্গে ছিল, তো it's good. খুব রিসেন্টলি শুরু হয়ে যাচ্ছে, আমি ডেটসও দিয়েছি এবং বউ ছবিরও শুটিং শুরু হয়ে গেছে। আমি এখনো জয়েন করিনি, আমি জয়েন করব। এই তো দেন আরও একটা ছবির কথা হচ্ছে, ওইটারও শ্যুট শুরু হয়ে যাবে। তারপরে আমার লন্ডনের যে ছবিটা ওইটা ডাবিং শেষ করে দিলে ওইটাও এই বছরে রিলিজ হবে, আগেরও খোয়াবটাও রিলিজ হবে। সো আমি আশা করছি যে 25টা আসলে প্রচুর ফিল্মের কাজ হবে। এটা আসলে দুঃখজনক, বাট সিনেমা হলের মতো সিনেমা আসলে খুব কম হচ্ছে, তো এটা একটা ব্যাপার। ঘরে বসে যেটা এনজয় করা যায় ফিল্মের এক্সপিরিয়েন্সটা, বড় ফিল্মের জন্য সিনেমা হলটা ম্যান্ডাটরি আমি বলবো। খুব ভালো ভাবনা, বাট ওটিটির ফিল্মের একটা আলাদা ধাঁচ আছে এবং ফিল্মের জন্য, বড় ফিল্মের জন্য আসলে ইন্টারন্যাশনাল যে বড় বড় ফিল্মগুলো হয় সেগুলো এখন পর্যন্ত হলেই রিলিজ হচ্ছে, আফটার that ওটিটিতে রিলিজ হচ্ছে।